আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, একটু লম্বা হলেও শুনবেন। কথাগুলি আমার না, কথাগুলি বলেছেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, সকল নবীদের সর্দার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেন, তোমাদের সকলের সৃষ্টি নিজের মায়ের পেটে চল্লিশ দিন যাবৎ শুক্রাণুরূপে জমা হওয়ার মাধ্যমে শুরু হতে থাকে। পরবর্তী চল্লিশ দিনে জমাট বাঁধা রক্ত রূপে থাকে। পরবর্তী চল্লিশ দিন মাংসপিণ্ডি রূপে থাকে। তারপর তার কাছে ফেরেশতা পাঠানো হয়। তৎপর সে তার মধ্যে রূহ প্রবেশ করায় এবং তাকে চারটি বিষয় লিখে দেওয়া হয় জন্য দেওয়ার জন্য হুকুম দেওয়া হয়। তার রুজি, বয়স, কাজ এবং সে কি সৌভাগ্যবান নাকি দুর্ভাগ্যবান। তৎপর আল্লাহর কসম, যিনি ছাড়া আর কোনো সত্য ইলাহা নেই, তোমাদের মধ্যে একজন জান্নাতবাসীর মতো কাজ করবে, এমনকি তার জান্নাতের মধ্যে মাত্র এক হাত ব্যবধান থাকবে। এ অবস্থায় তার লিখন তার উপর প্রভাব বিস্তার করে বলে সে জাহান্নামীর মতো কাজ শুরু করে এবং তার ফলে তাতে প্রবেশ করে। এবং তোমাদের মধ্যে অপর এক ব্যক্তি জাহান্নামীদের মতন কাজ শুরু করে দেয়, এমনকি তারও জাহান্নামের মধ্যে মাত্র এক হাত ব্যবধান থাকে। এ অবস্থায় তার লিখন তার উপর প্রভাব বিস্তার করে বলে সে জান্নাতবাসীদের মতন কাজ শুরু করে আর সে তাতে প্রবেশ করে। হাদিসটি বুখারী বত্রিশশো আট, মুসলিম ছাব্বিশশো তেতাল্লিশ।
এই হাদিস থেকে এটা সুস্পষ্ট প্রমাণিত হয়েছে, আল্লাহ যাকে হেদায়েত দান করবেন, আল্লাহ যাকে জান্নাতে নেবেন, সেই জান্নাতে যেতে পারবে। আবাদত বন্দিগি কোনো কিছু দিয়েই জান্নাত লাভ সম্ভব নয়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে তকদিরের উপরে গুরুত্ব দিয়েছে। মনে রাখতে হবে, সবসময় আল্লাহর কাছে পানা চেতে হবে, আল্লাহ আমাকে রক্ষা করুন। কোনো সৃষ্টি আপনাকে কিছুই করতে পারবে না, কিছু দিতেও পারবে না, শুধু বলতে পারবে, কর্মটা আপনার করতে হবে। তাই আসুন আমরা সবাই মিলে যাতে জান্নাতবাসী হতে পারি সেই চেষ্টায় লেগে যাই এবং সুন্দরভাবে আল্লাহর ইবাদত বন্দি করি, আল্লাহকে ভয় করি, নবীর সুন্নাহ মাফিক সহিশুদ্ধভাবে আমল করার চেষ্টা করি, জান্নাত লাভের চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।